Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো চার ফুটের নর্মাল কাউন্টার। আর নিচে দেখতে পাচ্ছ ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, আর মিষ্টির ছবি টবি দিয়ে সব সম্পূর্ণ বিনামূল্যে এই ফ্লেক্সটা লাগিয়ে দেবো, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেবো না। আর নিচে দেখতে পাচ্ছ চাকা লাগানো আছে, আপনি যদি বলেন চাকা চাকা লাগিয়ে দেবো এবং বাফারও লাগিয়ে দেবো, যেটা বলবেন। আর এখানেই দেখতে পাচ্ছ কোম্পানির নাম আছে Sariful Kitchen Equipment. আর এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। আর কাঁচের গায়ে যে ভিনাইল আছে, ব্লু ভিনাইল, এটা আপনি রেড কালার বা হোয়াইট কালার বা ব্ল্যাক কালার, যে কালার বলবে সেম টু সেম সেই কালার দিয়ে কাজ করে দেওয়া হবে। আর এই যে গোল্ডেন সিট দেখতে পাচ্ছ, এখানে যে তিনটে সেলফ আছে, তিনটে সেলফে যে গোল্ডেন সিট দেখতে পাচ্ছ, এটা কোনো কোম্পানি দেবে না, কিন্তু আমাদের কোম্পানি থেকে নিলে আপনি গোল্ডেন সিট পেয়ে যাবেন। আর উপরেই দেখতে পাচ্ছ রুবি রেড মার্বেল আছে, এটা আপনি জিরা হোয়াইট মার্বেল বা ব্ল্যাক মার্বেল, যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর প্রতিটা সেলফে আপনার এইট এম এম গ্লাস রয়েছে। আর প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট লাগানো আছে, ঠিক আছে। ওয়াটারপ্রুফ লাইট থাকলে আপনার মিষ্টিগুলো গ্যাস করবে না এবং কাউন্টার যখন মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। প্রতিটা সেলফে দেখতে পাচ্ছ ওয়াটারপ্রুফ লাইট লাগানো আছে। আর এটা আপনার জিন্দাল কোম্পানির সিট আছে, আর এটা স্লাইডিং আছে, আর পুরোটা এসএস স্টিল বডি আছে, দেখতে পাচ্ছ সব স্টিল বডি আছে। আর এই কাউন্টার যদি পছন্দ থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। আর নিচে দেখতে পাচ্ছ স্টোরেজ আছে, এখানে আপনার যাবতীয় কাগজপত্র সব রাখতে পারবেন। আর এখানে আমাদের যে লাইটের যে এস এম পি এস, এটা এস এম পি এস লাগানো আছে। আর এটা পুরো জিন্দাল কোম্পানির পাইপ আছে, ঠিক আছে। আর এই যে ফুটোগুলো আছে, এগুলো আপনার মিষ্টিগুলো গ্যাস করবে না, তার জন্য এই ফুটোগুলো করা আছে। আর কাউন্টারটি আমি আরেকবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যদি কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো।
আর এই ভিডিও দেখে কেউ আসলে, স্ক্রিনশট করে আসলে গিফট রয়েছে, বলে দাও।
আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আরও মাল আছে।